চলে আসলাম চোদ্দ বিঘা জমির কপি প্রজেক্টে। এই প্রজেক্টটি করছে দুজন প্রবাসী ভাই এবং দুজন স্থানীয় ভাই। তো প্রবাসী ভাইয়ের এত বড় উদ্যোগ, এত বড় সাহস, আমি সত্যি মানে বিস্মিত হচ্ছি যে চোদ্দ বিঘা জমি কপি আবাদ করছে। গত বছর কিন্তু কপি মাত্র পাঁচ টাকা ষাট টাকা বিক্রি হয়েছে কেজি। এবার কেন সে চোদ্দ বিঘা জমি আবাদ করছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভ হবে, বিস্তারিত শুনবো প্রবাসী ভাইয়ের মুখে। প্রবাসী সুমন, কত বছর ছিলেন বিদেশে?
সৌদি আরবে সাত বছর ছিলাম।
সাত বছর ছিলেন। সৌদি আরব থেকে আসে হঠাৎ করে কৃষির উপর যোগ দিলেন কেন?
সৌদি আরবের কষ্ট, এখন আসছি, দেশে আসছি আল্লাহর রহমতে।
জি,
টুকটাক ব্যবসার পাশাপাশি কৃষি করতেছি। আমরা চারজন, দুইজন প্রবাসী, দুইজন দেশি স্থানীয় পার্টনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বিঘা জমি কপি লাগাইছেন?
ফুল এবং বাঁধাকপি মিলে চোদ্দ বিঘা লাগাইছি।
কত লক্ষ টাকা খরচ হয়েছে?
পার বিঘা এক লাখ করে চোদ্দ বিঘা চোদ্দ লাখ টাকা খরচা হয়েছে।
কত টাকা বিক্রি করবেন আশাবাদী?
ইনশাল্লাহ আমরা আশা করতেছি বিশ লাখ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আপনি যে বিশ লাখ টাকা আপনি আশা করছেন বিক্রি করবেন, কিছু বিক্রি করছেন কি? কিছু কি বিক্রি করছেন দেখি?
জি, কিছু বিক্রি করছি।
এখন তো হয় নাই ফুল বুঝছেন?
এই যে এখানে কাটছে, এই যে কাটার দাগ আছে, টুক হালকা হয়েছে তো টুকটাক কাটছে।
আচ্ছা কাটছে, যাক। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন?
ষাট টাকা কেজি দর।
আচ্ছা, যদি কোনো ছোট দোকানদার অথবা কোনো পাইকার আপনি এখানে এসে নিয়ে যায়, জমিন এসে নিয়ে যায়, দিবেন তো নাকি?
জি, আপনার মাধ্যমে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আমি অবশ্যই এই যে এই ভিডিওর কমেন্ট বক্সে ওনার নাম ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে আঠাশ মাইলের জিতানপাড়া, ঠিক আছে, জিন্দাপীর রোডে। তা আপনারা এখানে এসে সরজমিনে এসে দেখে নিতে পারেন, তাহলে আপনারা কম রেটে পাবেন। উনি বলছে ষাট টাকা কেজি বিক্রি করছে নাকি?
জি।
ষাট টাকা কেজি বিক্রি করছে, আপনার ষাট টাকা থেকে আরো কমেও পাবেন যদি আসেন সরজমিনে। তো অবশ্যই সবাই আসবেন। আমি সত্যি প্রশংসনীয় সুমন ভাই যে চোদ্দ বিঘা জমি এই আঠাশ মাইলের আহ আঠাশ মাইলে কপি আবাদ করছে, কেউ কিন্তু আবাদ করে না। আঠাশ মাইলের মধ্যে বলতে গেলে কপি আবাদের মধ্যে সবচেয়ে বড় কৃষক উনি, ঠিক আছে। তা আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এত বেশি শেয়ার করবেন যেন অন্য যারা কৃষি করতে চায়, যারা প্রবাসী আছেন, তারা যেন উৎসাহিত হয়, দেশে এসে যেন তারা কৃষিকাজ করে স্বাবলম্বী হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।